জাস্ট 10 মিনিটের একটা পাগলা লাইভ হবে এবং আমাদের কিন্তু ঢাকার বাইরের অর্ডার আমরা এখনো নিচ্ছি। এসএ পরিবহনে ঢাকার বাইরে আমরা ডেলিভারি পাঠাবো এবং ঢাকার ভিতরে চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি চলবে। সো যারা যারা যেখান থেকে দেখছেন কমেন্ট করে ফেলেন জলদি জলদি, এবং আমার পরা এই সুন্দর শাড়িটা কার কার লাগবে তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। এবং আমাদের সকল শোরুমে 20 to 50% পর্যন্ত Discount চলতেছে একদম আমাদের সকল শোরুমে। শাড়িতে তো 30% Discount পাবেন, দিল্লি বুটিক্সে 30% Discount পাবেন, দেশি প্রোডাক্ট আমাদের যেগুলো প্রোডাকশন করা আছে সেগুলোতে 20% Discount পাবেন। তারপরে হচ্ছে যে ব্যাগে 30% Discount, জুতাতে 30% Discount, এবং আমাদের কিছু স্টিচ কালেকশন আছে যেগুলো 10,000 টাকার উপরে প্রাইস, ওগুলাতে 50% Discount. অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখতেছেন এই পার্টি শাড়িগুলো কার কার লাগবে এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। Such a nice and lovely শাড়ির কালেকশন আমি আপনাদেরকে একটু একটা একটা করে দেখাই, যেহেতু শাড়িগুলো ডিসকাউন্টে, সো আমরা একদমই সময় নিব না। এই ধরনের পার্টি শাড়িগুলো কার কার পছন্দ খালি বলেন। এই ধরনের, ওয়াও, এটার ফ্যাব্রিকটা দেখেন সেলফ প্রিন্ট করা, এটার ফ্যাব্রিকটা দেখেন এরকম সেলফ প্রিন্ট করা, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, জিমেচুর উপরে লাইক এরকম সেলফ প্রিন্ট করা এন্ড এইরকম খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ঢাকার বাইরে ইয়াস আমরা এখনো এসএ পরিবহনে অর্ডার নিব, এসএ পরিবহনে পাঠাতে পারবো ঢাকার বাইরে। তবে এসএ পরিবহনের ডেলিভারি চার্জ হচ্ছে 200 টাকা, এটা আমরা নেই না, এসএ পরিবহনে 200 টাকা করছে তাদের ডেলিভারি চার্জ। আর ঢাকার ভিতরে সেম ডেলিভারি চার্জ 80 টাকা আগের মতোই আছে। ঢাকার ভিতরে আমরা হচ্ছে আপনার হোম ডেলিভারি করব ঈদের আগের দিন, I mean চাঁদ রাত পর্যন্ত। এবং এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, দেখেন ব্লাউজের ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে দেখেন ব্লাউজের স্লিভস হবে। ওয়াও, এইটা কি যে সুন্দর, ব্লাউজের ফ্রন্ট পার্টটা দেখেন, such a nice and lovely শাড়ির কালেকশন। কারো যদি এই শাড়িটা পছন্দ হয়, ব্লাউজটা একদম, আচ্ছা আমি ধরতেছি, এইটা যদি কারো লাগে সেইটা কেনেন।
হ্যাঁ, কাস্টমার থাকলে দেখেন কাস্টমার।
অনেক জোস একটা শাড়ি, যার যেটা লাগে, হ্যাঁ যার যেটা লাগে আমাদের পেজে অর্ডার, এখনো অর্ডার আমরা নিচ্ছি। হ্যাঁ এটা দেখেন আপনার শাড়িটা এই ব্লাউজটা দিয়ে যখন পরবেন এক্সিলেন্ট লাগবে। এই শাড়িটা যখন এই ব্লাউজ দিয়ে পরবেন জাস্ট এক্সিলেন্ট লাগবে। ওয়াও, গর্জিয়াস একটা শাড়ি। যারা যারা যেখান থেকে দেখতেছেন প্লিজ do share. এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে, এবং পুলিশ প্লাজাতে কিন্তু প্রচুর Discount চলতেছে, সব সময় Discount চলতেছে এন্ড আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক ভালো রেসপন্স পাচ্ছি।
আপনার পরাটার এটা কিন্তু ডিফারেন্ট, এটা কাজ অন্যরকম দেখেন
ওয়াও, এটার কাজটা দেখছেন অনেক ডিফারেন্ট, তো আমি কি বলছি একরকম?
ভিতরে। না মানে বলতেছি আমি।
আচ্ছা সেটা তো আমি দেখেই বুঝতেছি। এটা হচ্ছে দেখেন শাড়িটা, wow, such a nice and lovely sari. এটা অনেক গর্জিয়াস ওয়ার্ক করা আছে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে জিমেচো, এটার ফ্যাব্রিক হচ্ছে জিমেচো ফ্যাব্রিক, এরকম সেলফ প্রিন্ট করা, you can see. জিমেচোর উপরে যারা এই ধরনের পার্টি শাড়ি পছন্দ করেন, এই ৭,৫০০ টাকার শাড়িটাকে আজকে আমরা সুপার ডুপার ডিসকাউন্টে দিচ্ছি। কার কার লাগবে বলেন? এই শাড়িটার রেগুলার প্রাইস ৭,৫০০ এন্ড এটা কি সেম প্রাইস?
হ্যাঁ, এটা সেম প্রাইস, এইটা একটু সেম প্রাইস।
সেম প্রাইস না?
এটা কি আমার পরাটা?
না না, আপনার পড়াটা না, মানে এই যেটা দেখাইছেন না, এটা
আচ্ছা, এটা হচ্ছে জিমেচো ফ্যাব্রিকের উপরে। ওয়াও, খুবই জোস একটা শাড়ি। এই শাড়িগুলা, এই ৭,৫০০ টাকার শাড়িগুলো আজকে আমরা কত করে দিব বলেন ডিসকাউন্টে? যেহেতু শোরুমে Discount চলতেছে এই জন্য আমরা অনলাইনে ওই শাড়িগুলো ডিসকাউন্টে আপনাদেরকে দেখাই দিতেছি। ওয়াও, এটা দেখেন খুব সুন্দর করে এরকম সেলফ প্রিন্ট করা, সেলফ প্রিন্টের উপরে স্টোন বসানো, অনেক সুন্দর একটা শাড়ি, জোস একটা কালেকশন। যদি কারো এইটা লাগে সে just go for this one. এই শাড়িটা যা লাগে সে এটা কিনে নেবেন। এন্ড এইটারও ব্লাউজ পিসের কাজ থাকবে। এন্ড let's see, আমরা এটার ব্লাউজটা দেখাই দিই। এই কাজটা ব্লাউজের পিঠের মধ্যে যাবে, মানে পিছনে এখানে হবে, ব্লাউজের এই বর্ডারে হবে এই কাজটা। হ্যাঁ, এই কাজটা ব্লাউজের এই বর্ডারে হবে এবং এই কাজটা হচ্ছে যাবে ব্লাউজের স্লিভসে। ওকে, এই কাজটা যাবে হচ্ছে ব্লাউজের স্লিভসে। সো যার এই শাড়িটা লাগছে সেটা কেনেন। আমি শাড়িগুলোর Discount প্রাইস আপনাদেরকে বলে দিব। রিপ্লাই চলতেছে আমাদের পেজে, রিপ্লাই চলতেছে। আপনারা ডিরেক্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে দুই জায়গায় অর্ডার আমরা নিব। তবে ঢাকার বাইরে শুধুমাত্র এসএ পরিবহন, আর ঢাকার ভিতরে হচ্ছে আমরা চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি করব। Wow, such a nice and lovely শাড়ির কালেকশন। কারো যদি এইটা লাগে সে just go for this one. আমি জাস্ট একটা একটা করে দেখাই দিব এই মুহূর্তে শাড়িগুলা।
এটা একটু সঞ্জয় দিয়ে রাখো তো ভাই।
আমি একদম ধরবো আর ছাড়বো, এগুলার আসলে কোয়ান্টিটি নাই আমাদের কাছে, লাইক এক পিস এক পিস করেই হবে। সো এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। And thank you so so much. এইটা যদি কারো লাগে, আমি একটু লাইভটাকে একটু শেয়ার করে দিই। অনেক আপুরা অলরেডি অর্ডার করলে কি বলবো, অর্ডার করলে কি বলবো মানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, যে যেখান থেকে দেখছেন, ঢাকার বাইরে অনলি এসএ পরিবহনে। আপনি যেটা নিতে চান আমাদের পেজে মেসেজ দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা একটু চার্জে দিতে বলো, চার্জে এখনই দিবে, এখনই, রাইট now.
Urgent urgent
and এটা হচ্ছে দেখেন আপনার মেরুন কালার, অনেক সুন্দর একটা sari, such a nice and lovely sari.
আর্জেন্ট চার্জ কিন্তু
এইটা যদি কারো লাগে সেইটা কেনেন। দেখেন শাড়িটা, ওয়াও, অনেক জোস একটা শাড়ি। এন্ড এটাও দেখেন এরকম সেলফ প্রিন্ট করা, অনেক সুন্দর একটা। ওয়াও, মেরুনটা কার লাগবে বলেন? এই শাড়িগুলা সুপার ডুপার ডিসকাউন্টে যাবে। ভালোবাসার আরেক নাম Sanvee's by Tony, thank you so much. ওভাজিন আর আপনার নাম, thank you so much. Madhuri Akter লিখেছেন কেমন আছো? এই তো আমি আছি, ভালো আছি, আপনি কেমন আছেন? Wow, look at this beautiful maroon colour. এই শাড়িগুলা সুপার ডুপার, এই প্রাইসে সবগুলো শেষ না?
3550। হ্যাঁ,
অনেক সুন্দর এই শাড়িগুলা, যতগুলা দেখাইছি এই ৭,৫০০ টাকার শাড়িগুলা আমাদের শোরুমে Discount চলতেছে, that's why আমরা অনলাইনেও Discount করে দিচ্ছি। এগুলো হচ্ছে জিমেচো ফ্যাব্রিকের উপরে এরকম সেলফ প্রিন্টের ওয়ার্ক করা এন্ড সারোয়াস্কি স্টোন বসানো হয়েছে। দেখেন শাড়িগুলোর মধ্যে এরকম সেলফ প্রিন্ট আছে। And the price will be only কত টাকা বলো?
Discount 3550।
20%
ডিস্কাউন্ট প্রাইস 3550 টাকা, ডিস্কাউন্ট প্রাইস 3550 টাকা। এইটা পুরো শাড়িটাই লাইক এরকম মেরুন কালার, জাস্ট এক্সেলেন্ট লাগতেছে, বাট এক পিস হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না।
22,500 স্যার।
ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এখনো এসএ পরিবহন যেখানে আছে এসএ পরিবহনে ডেলিভারি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে।
এটা মেবি 18,500 টাকা,
এই 7500 টাকা শাড়ি এখন নেবেন 3550 টাকায়।
16,500 টাকা, 10% ডিস্কাউন্ট করে দেখাবো।
ওকে, শেষ। এরপরে আসেন আমরা এগুলার মধ্যে আরেকটু হালকা কাজের শাড়ি দেখবো। এটাও জিমেচু ফ্যাব্রিকের উপরে, এটাও জিমেচু ফ্যাব্রিকের উপরে, বাট এটার প্রাইস অনেক কম পড়বে।
ভাই ট্যাগ আছে এদিক।
দেখেন এইটা হচ্ছে জিমেচো ফ্যাব্রিকের উপরে, এটাও জিমেচো ফ্যাব্রিকের উপরে এরকম সারওয়াস্কি স্টোনের কাজ করা, খুবই স্টাইলিশ অ্যান্ড এক্সেলেন্ট শাড়িগুলা আমি জাস্ট ধরবো আর ছাড়বো। ওয়াও, এটা আরো বেশি স্টাইলিশ লাগতেছে। লুক, ও জোস জোস, দেখেন গর্জিয়াস লাগতেছে এটা, এইটা আরো বেশি স্টাইলিশ লাগতেছে। দেখেন সিম্পলি এইটা খুবই সুন্দর, সিম্পলি এটা খুবই সুন্দর। দেখেন এইটার মধ্যে পুরো বডিতে কিন্তু কাজ নাই, জাস্ট আঁচলটা এরকম গর্জিয়াস হবে, আঁচলটা গর্জিয়াস হবে, শাড়ির পাটটা খুবই সুন্দর হবে। এটা সিম্পলি জাস্ট অ্যামেজিং। এই শাড়িটার এটা ব্লাউজটা ধরে দাও, ব্লাউজ ধরে দাও আগে।
19,500, 10% ডিস্কাউন্ট হবে।
এই হচ্ছে শাড়ি, শাড়ির পুরো কুচিটা এরকম হবে। এই শাড়িগুলো এত সফট যে আমি গায়ের মধ্যে ধরে রাখতে পারতেছি না। এন্ড এই শাড়ির ব্লাউজটাও আমি একটু এইরকম ওয়ার্ক করা থাকবে। ব্লাউজটা দেখেন এরকম ওয়ার্ক করা থাকবে, লাইক এই যে কি যে করতেছে আমি, এই যে লাইক শাড়ির ব্লাউজ পিসটাও এরকম ওয়ার্ক করা থাকবে, you can see. মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ির কালেকশন। দেখেন এটার ব্লাউজটাও, ব্লাউজের গলার মধ্যে এরকম ওয়ার্ক করা থাকবে। এই শাড়িটা অনেক বেশি জোস। আমি একটু ব্লাউজটা এভাবে ধরে দেখাই। লুক, এটা হচ্ছে ব্লাউজের নেকটা হবে, এটা হচ্ছে ব্লাউজের স্লিভসে যাবে।
ইমন ভাই, ইমন ভাই
এইটা যদি কারো লাগে সে just go for this one, and I think সবার এই শাড়িগুলো পছন্দ হবে।
এটা কত?
এইটা আরো বেশি গর্জিয়াস লাগতেছে, দেখেন এইটা আরো বেশি গর্জিয়াস লাগতেছে।
ম্যাডাম 17,500 টাকা,
এটা হচ্ছে শাড়ির স্লিভস, আর এটা ব্লাউজের স্লিভস, এটা হচ্ছে ব্লাউজের নেক।
10%।
এটা হবে অনেক জোস একটা শাড়ি, অনেক জোস একটা শাড়ি।
ভাই একটু 10% ডিস্কাউন্ট দেন তো
এন্ড আমি আবার মেনশন করে দিতেছি, আমাদের সকল শোরুমে 20 to 50% ডিস্কাউন্ট চলতেছে রেগুলার প্রাইসের উপরে।
ভাই।
ম্যাম একটু টান দেন তো।
শুধুমাত্র আমাদের গুলশান
কত? 15,700 টাকা।
শোরুমে কিছু ডিজাইনার মাসলিন শাড়ি আছে, ওই শাড়িগুলোতে শুধুমাত্র 10% ডিস্কাউন্ট হবে। আদারওয়াইজ অন্য সকল শাড়িতে 30% ডিস্কাউন্ট পাবেন। আর রেগুলার প্রাইসের উপরে শুধুমাত্র আমাদের গুলশান শোরুমে কিছু ডিজাইনার শাড়ি আছে, ওগুলাতে 10% পাবেন। আদারওয়াইজ সকল শাড়িতে 30% ডিস্কাউন্ট পাবেন। প্লিজ আমাদের শোরুম ভিজিট করেন। ওয়াও, এইটার কালারটা দেখেন, দেখছেন এই শাড়ির কালারটা দেখছেন? Such a nice and lovely sari, wow একটা কালার। এন্ড এই যে আগের যে শাড়িটা, এটা পুরো শাড়ির পাড়টা এরকম হবে। এন্ড এটার ব্লাউজটা কিন্তু এই যে দেখেন এরকম কাজ করা হবে। হ্যাঁ, ব্লাউজ পিসটা আমি, ব্লাউজটা আসলে এত সফট যে আমি ধরে রাখতে পারতেছি না, ব্লাউজটা এরকম করে ধরে দেখাইতে পারলে বেশি ভালো লাগতো।
সম্মান স্যার, আরেকবার আনছেন, এটাই জাস্ট।
এটা দিব।
ওগুলোতে এখন আর যায় না, ওগুলো যাবে না। ওয়াও, এই হচ্ছে দেখেন শাড়িটা, দেখছেন? দূর, আমি শাড়িটা ধরে রাখতে পারতেছি না, এত সফট। You can see, অনেক বিউটিফুল একটা শাড়ি।
35,000 এরকম রেঞ্জ।
ওয়াও,
আর এগুলো হচ্ছে স্যার সব থেকে রিজনেবল প্রাইসে আমরাই দিচ্ছি।
লুক, এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নিবেন। অনেক সুন্দর একটা শাড়ির কালেকশন।
কুচি করে দিব ম্যাম।
এগুলার আমরা Discount প্রাইস দিচ্ছি 2750 করে, 2750 করে।
এটার কাজগুলো হচ্ছে ম্যাডাম প্রত্যেকটা হাতে করা ম্যাম।
ফ্যাব্রিক হচ্ছে জিমেচো, ফ্যাব্রিক জিমেচো। ওকে, এইবার আসেন আমার পরোটা, রাইট? আমার পরোটা তো আরো সস্তায় ভাই, আমার পরোটা তো ডিসকাউন্টে আরো এত কমে, এটা 5500 টাকা ছিল। তবে আমার পর আমি যে ব্লাউজটা পরছি এটা কিন্তু আমার পরা শাড়ির সাথে না, দেখেন এটার পাড়ের সাথে ব্লাউজের পার মিলে না। এই ব্লাউজটা আমার অন্য একটা শাড়ির সাথে, বাট কালারটা ম্যাচ হয়ে গেছে দেখে আমি এই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরে আসছি।
কুচিগুলো আরো প্রপারলি ভাবে বসবে
বাট এই যে এটা হচ্ছে আমার পরা শাড়িটা exactly same to same, but এটার সাথে ব্লাউজ পিস হবে। এটার ব্লাউজ পিসটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। আমি যে ব্লাউজটা পরছি এটা কিন্তু এই শাড়ির সাথে না, আমার ব্লাউজটা এটা আগে থেকেই ছিল অন্য একটা শাড়ির সাথে। আপনারা আমার পরা শাড়িটার সাথে ব্লাউজটা পাবেন। এটার ফ্যাব্রিকটা হচ্ছে দেখেন এরকম লাইক ক্র্যাপ শিফনের উপরে, খুব গ্লসি একটা ফ্যাব্রিক।
স্যার, পারবেন?
এইটার ব্লাউজ পিস হবে এইটা, আমার পরা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে এইটা, আমার পরা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে এইটা।
আমাদের হাতে যা থাকে আমরা তাই করে দিই, আমরা মালিকের উপরে যেতে পারি না স্যার।
বাট পুরো শাড়ি সেম টু, মানে পুরো শাড়ি এরকম কাজ করা থাকবে, এরকম সারোয়াস্কি স্টোন, সারোয়াস্কি স্টোন।
আর এগুলোতে স্যার আমাদের কোনো ডিসকাউন্টই ছিল না, জাস্ট অল প্রোডাক্টের Discount বিদায় স্যার এটাতে আমরা 10% দিয়ে রাখি, না হয় এটা আমাদের পুরো লস।
এটা 3550 তোমার হাতেরটা। এটা হচ্ছে দেখেন সারোয়াস্কি স্টোন, অনেক সুন্দর।
দলেরটা
Wow, such a nice and lovely sari. আমার পরা শাড়িটা 5500 টাকা শাড়ি, আজকে নিবেন 2450 টাকায়, ব্লাউজ পিস সহ শুধুমাত্র আজকের জন্য 2450 টাকায়। ওকে, ক্রেজি Offer প্রাইসে যারা এটা লাগে সেটাকে নিয়ে নিবেন। অ্যান্ড এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, আপনারা সবাই চলে আসেন আমাদের পুলিশ প্লাজার শোরুম থেকে। এখন আমি লাইভ করছি। প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর, দেখার মতো সুন্দর, অ্যান্ড I think আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। সঞ্জয় এটা নাও, দেখেন এটা আমাদের আরেকটা খুব পপুলার একটা শাড়ি, তাই না?
হ্যাঁ, এটা সরাই ফেলবো।
এটা আমাদের শেষ পর্যায়ে ম্যাম।
হ্যাঁ, এই শাড়িটা খুবই সুন্দর, you can see. এটা কি নিবে উনি?
হ্যাঁ দেখছি ম্যাম।
এটা আরেকটা সুন্দর একটা শাড়ি। অ্যান্ড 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 এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। অ্যান্ড ফাহিম, তুমি একটা কাজ করো, স্ট্যান্ডটা রেখে Forever Tony টনি সবগুলো আমাদের কি কি কোনটাতে কি কি Discount চলছে তুমি একটু ফোনটা রেখে দেখাও, আমি একটু ওদের সাথে কমিউনিকেট করি।
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন?
সো আমাদের হচ্ছে এই প্রত্যেকটা শাড়ির উপর এবং প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু Discount আছে। এই যেরকম মাসলিন শাড়িগুলো বলছিলাম আমরা, এই যে মাসলিন শাড়িগুলো হচ্ছে আপনার 10% ডিসকাউন্টে। এবং এখানে যে দিল্লি বুটিক্স, সঞ্জয় একটু হেল্প করো।
তুমি তুলে দাও না। হ্যাঁ, Thank you.
এখানে যে দিল্লি বুটিক্স গুলো আছে এগুলো কিন্তু হচ্ছে আপনার 30% ডিসকাউন্টে। হ্যাঁ, 30% ডিসকাউন্টে এই যে দিল্লি বুটিক্স গুলো একদম 30% ডিসকাউন্টে। এখানে যেগুলো আছে দিল্লি বুটিক্স, এই যে এই দিল্লি বুটিক্স গুলো হচ্ছে আপনার 30% ডিসকাউন্টে আমাদের সকল শোরুমে। এবং এখানে আরো অনেক অনেক দিল্লি বুটিক্স আছে যেগুলো 30% ডিসকাউন্টে, এবং এরকম কিছু আমাদের নিজস্ব ড্রেস আছে ওগুলো হচ্ছে আপনার 20% ডিসকাউন্টে। অ্যান্ড ব্যাগ, আমাদের যত চায়নার ব্যাগ আছে ব্যাগেও হচ্ছে আপনার 30% ডিসকাউন্ট। ওকে, এই যে দেখেন এই শাড়িটার উপরে হচ্ছে আপনার 30% ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড আমরা একটু ফরএভার টনিটা দেখাই। ফরএভার টনির আউটলেট থেকে হচ্ছে আপনারা আমাদের সকল জুতায় 30 to 50% discount পাবেন। এইগুলো যেরকম 30% ডিসকাউন্ট, তারপর আরো আছে অন্য পাশে আছে 50%-এর গুলো দেখাবো। এখানে কিছু আছে 50%-এর ডিসকাউন্টে। অ্যান্ড ব্যাগে কত পার্সেন্ট? 30 না? যত ব্যাগ আছে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু হচ্ছে এই চায়নার ব্যাগগুলো অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা শোরুমে আমাদের অ্যাভেলেবেল আছে এই ব্যাগের কালেকশন। ব্যাগে হচ্ছে আপনার 30% ডিসকাউন্ট পাবেন ব্যাগে, দেখছেন প্রত্যেকটা ব্যাগের উপর আপনি আলাদা আলাদা করে 30% ডিসকাউন্ট নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে আপনার এই যে দেখেন এই পাশে আরো ব্যাগ আছে। আমি এই মুহূর্তে লাইভ হয়েছে আমাদের ফরএভার তনির আউটলেট থেকে, যেটা হচ্ছে গুলশান 1 পুলিশ প্লাজাতে, দেখছেন। অ্যান্ড জুতায় 50% ডিসকাউন্টও আছে, এবং একদম যেগুলো নিউ অ্যারাইভেল ওগুলাতে 30% ডিসকাউন্ট। হ্যাঁ, অ্যান্ড এই প্রোডাক্টে কত পার্সেন্ট? 20। ও এমনিতে যত ড্রেস আছে, হ্যাঁ থাইল্যান্ডের যত ড্রেস আছে, শার্ট, গাউন, কোর্স, ডিজাইনার যা আছে থাইল্যান্ডের এই এবং থাইল্যান্ডের এই প্রোডাক্টগুলো আপনার 30% ডিসকাউন্ট ড্রেস, হ্যাঁ 30% ডিসকাউন্ট। এগুলো যা কিছু আছে এখানে এই শোরুমের মধ্যে যা আছে ড্রেস 30% ডিসকাউন্টে। ওকে, জুতায় 30% টু 50%, ব্যাগে 30% আর ড্রেসে 30% ডিসকাউন্ট। ওকে, সো আপনারা আমাদের আউটলেটটা ভিজিট করেন। আমি এই মুহূর্তে লাইভ হয়েছে আমাদের ফরএভার তনির আউটলেট থেকে, যেটা কিনা হচ্ছে গুলশান 1 পুলিশ প্লাজা শপিং মলের ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরে 355 এবং 356 নাম্বার শপ Forever Tony, ঠিক পাশেই হচ্ছে আমাদের Sanvee's by Tony. ওকে,
3500 বলতে 30% ডিসকাউন্ট আছে।
এই যে দেখেন ভাইয়া লাল ব্যাগ দেখানা, ভাইয়া লাল ব্যাগ এখন
এই যে লাল ব্যাগ ভাই, এই লাল ব্যাগ ওই যে দেখো, পার্টি ওয়ারের ব্যাগটা দেখো।
এই যে আপনি আছে আমাদের Forever Tony পেজটা একটু ভিজিট করেন, ওখানে ব্যাগের ছবি আছে। Forever Tony ব্যাগটা পেজটা ভিজিট করলে দেখতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে একটা রেড কালারের ব্যাগ আছে, এই যে ফরএভার টনিতে ইনবক্স করতে পারেন। এগুলো 30% ডিসকাউন্ট পাবেন, শোরুমে আসতে হবে, শোরুমে। হ্যাঁ, এই ডিসকাউন্টটা কিন্তু শোরুমে আসতে হবে। আপনি আমাদের পুলিশ প্লাজার আউটলেটে আসতে পারেন, ধানমন্ডিতে আসতে পারেন, মিরপুরে আসতে পারেন, অ্যান্ড হচ্ছে চট্টগ্রাম, যে কোনো আপনার যেখানে ভালো লাগে আমাদের যেই ব্রাঞ্চে আসেন না কেন আপনি কিন্তু ডিসকাউন্টগুলো পাবেন। অনলাইনে অর্ডার কি অফ? না, অনলাইনে একদমই অর্ডার অফ না। আমরা অনলাইনে এখনো ডেলিভারি করছি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি চলবে, 29 রোজা পর্যন্ত ঢাকার মধ্যে হোম ডেলিভারি চলবে। এবং ঢাকার বাইরে আপনারা নিতে চাইলে এসএ পরিবহনের মাধ্যমে নিতে হবে, সেক্ষেত্রে এসএ পরিবহন আপনাদেরকে হোম ডেলিভারি দিবে না, এসএ পরিবহনে আপনাকে গিয়ে প্রোডাক্ট তুলতে হবে এবং ডেলিভারি চার্জ হচ্ছে 200 টাকা।
ভাই তুমি ওইটা
ওই পাশে ওইটা কাভার করছি।
ওটা কাভার করে ওটা এটা শেষ করে হচ্ছে মানে ফোনটা নিয়ে রেডি হয়ে ধানমন্ডির জন্য আমি যে কোনো সময় বলবো।
হ্যাঁ, আমার শেষ অলমোস্ট কিন্তু। Okay, so thank you so much. আপনারা চলে আসেন আমাদের পুলিশ প্লাজার আউটলেটে, Discount কিন্তু চাঁদ রাত পর্যন্ত চলবে। হ্যাঁ, পাঞ্জাবি আছে নাকি? পাঞ্জাবি আছে অল্প কিছু।
ইমন ভাই 9500 30% কত আসে?
এই যে এখানের এই দিল্লি বুটিক্স গুলো, এই তোমার হাতেরটা 30% ডিসকাউন্টে না? এই যে এরকম যত দিল্লি বুটিক্সের কালেকশন আছে একদম ডিরেক্ট 30% দিল্লি বুটিক্স। এই যে দেখেন।
হ্যাঁ, আপনার 30%-এর উপরে দেওয়া যায় না? হ্যাঁ,
এবং আমাদের যেগুলা হচ্ছে স্টিচ কালেকশন, যে স্টিচগুলো হচ্ছে আপনার 10,000 টাকার উপরে প্রাইস, ওইগুলা হচ্ছে আপনারা 50% ডিসকাউন্টে পাবেন ড্রেস, 10,000 টাকার উপরে যেগুলো স্টিচ।
ওইটা বানাইতে হইব।
এই মেরুন ড্রেসটা দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে 30% ডিসকাউন্ট এবং এইটাও 30% ডিসকাউন্টে, পিছনেরটা।
ঈদের দিন, ঈদের দিন।
না, যেটা বিস্তারিত ওইটা নাই তো, নাই তো, ওইটা নাই।
এগুলা কত করে ভাই? এগুলা কত করে?
So thank you so much. আপনারা আমাদের আউটলেটটা ভিজিট করেন। হ্যাঁ, আমি জাস্ট বলবো আপনারা আমাদের আউটলেটটা ভিজিট করেন অ্যান্ড ডিসকাউন্টগুলো উপভোগ।